সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থী এখন পর্যন্ত তোমরা কোশ্চেন পেপার পাওনি তাদের জন্য এই ভিডিও। দেখো, এইটা হলো আমাদের মূল্যায়ন 2024-এর ফুল কোশ্চেন সেট, যেখানে হলো শিল্প ও সংস্কৃতি বিষয়ের কোশ্চেনটা রয়েছে এবং এটা সপ্তম শ্রেণীর শুধুমাত্র তোমাদের জন্য। এইটা কিন্তু তুমি একটা কোশ্চেন সেটও বলতে পারো, পাশাপাশি বলতে পারো যে এটা শিক্ষার্থীদের জন্য এটা একটা নির্দেশনা। কারণ কেননা শিক্ষা বোর্ড বলছে যে আমরা শুধুমাত্র নির্দেশনা দিব, একেবারে হুবহু কোশ্চেন সেটটা নাও হতে পারে। তো আমাদের ওয়েবসাইট থেকে যে নির্দেশনাটা রয়েছে সেটা যদি আমরা একটু দেখে, তো প্রস্তুতিমূলক সেশন 1-এ যদি আমরা দেখি, এখানে তোমাদের জোড়ায় কাজ করতে হবে, অর্থাৎ তোমরা দলগতভাবে প্রথমেই কিন্তু এই শিল্প সংস্কৃতি বিষয়ে তোমাদের প্রথম কাজটা হলো দলগত। তো এখানে দেখো, বিশ্বজুড়ে পাঠশালা এবং নকশা খুঁজে নকশা বুঝে শিখন অভিজ্ঞতা দুটিতে যা যা কাজ রয়েছে তা জোড়ায় জোড়ায় আলোচনা করে নিজেদের কাজের একটি তালিকা তৈরি করতে হবে। অর্থাৎ শিল্প সংস্কৃতি বিষয়ে যে পরীক্ষাটা রয়েছে সেখানে তোমাদেরকে কোনো একক কাজ করতে হবে না, সম্পূর্ণভাবে জোড়াই করতে হবে, ঠিক আছে? অর্থাৎ দলগতভাবে সকল কাজগুলোই করতে হবে। তো এটা সবচেয়ে ভালো ব্যাপার যে তোমাদের কোনো একা একা কোনো কাজ করতেই হচ্ছে না। এখন যাই হোক না কেন, ডুবলে সবাই নিয়ে ডুববা, এই তো। তো আমাদেরকে এই একটা টেবিল রয়েছে এবং এখানে একটা রয়েছে, এই কাজটা তোমাদেরকে করতে হবে। তো ফার্স্ট জোড়া এটা এবং সেকেন্ড জোড়া এটা। তো ফার্স্ট জোড়ায় সবার আমি ছাত্র কবিতা আবৃত্তি করো, মানে আমি ছাত্র, এই একটা যে আমরা সবাই যে ছাত্র সে বিষয়ে আমাদের একটা কবিতা আবৃত্তি করতে হবে, অর্থাৎ শিক্ষকের কাছে এই কবিতাটি আবৃত্তি করতে হবে তোমাদেরকে। তারপর হলো প্রকৃতির নানা উপাদান কি শিক্ষা দেয় তা লেখো। অর্থাৎ তোমাদের এই যে আমাদের আশেপাশে যে সকল জিনিস রয়েছে সেটা নিয়ে কিন্তু প্রকৃতি, সেটা গাছ বালা বিভিন্ন বিষয় যেগুলো রয়েছে, তোমাদের দোকানপাট বিভিন্ন তোমরা আশেপাশে যা দেখছো সবই কিন্তু আমাদের প্রকৃতি। অর্থাৎ হলো তোমার সবুজ শ্যামল মাঠ রয়েছে, তোমার বিভিন্ন গাছ রয়েছে, বিভিন্ন প্রাকৃতিক সবজি, বিভিন্ন গাছ, এই বিষয়ে তোমাদেরকে এই প্রকৃতির যে আসলে একটা সৌন্দর্য, বাংলাদেশের যে প্রকৃতির একটা সৌন্দর্য, সেই বিষয় নিয়ে তোমাদেরকে কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে? প্রকৃতি তোমাদেরকে কি উপাদান দেয় এবং শিক্ষা দেয় সেই বিষয়। যেমন ধরো আমাদের বট গাছ, আমি যদি বট গাছ নিয়ে একটু কথা বলি তাহলে বট গাছ কিন্তু একটি ছায়া দেয় এবং বট গাছকে কিন্তু একটি বিশাল ছায়া দেন। এছাড়াও তোমাদের রয়েছে নিম পাতার যে গাছটা রয়েছে সেই গাছটা কিন্তু তোমাদেরকে কি দেয়, পাশাপাশি তোমাদের এটাকে কিন্তু একটা মহৌষধ গাছ বলা হয়। এইটা থেকে আমরা বিভিন্ন ধরনের উপকার পেয়ে থাকি। আসলে যেমন এখানে আমি তোমাদের দুইটা উদাহরণ দেখাচ্ছি, এরকম ভাবে তোমাদেরকে অনেকগুলো গাছের নাম বলতে হবে এবং পাশাপাশি তাদের উপকারে অর্থাৎ তারা আমাদেরকে কি শিক্ষা দেয় সেটা। যেমন আমাদের গাছ কিন্তু একটা গাছ যেমন ছোট থেকে যত্ন করে করে বড় করতে হয়, ঠিক আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু ছোট থেকে যত্ন করে করে বড় করতে হয়। অর্থাৎ একটা গাছের সাথে একটা মানুষের মিল অনেক বেশি রয়েছে। তো যাই হোক, আশা করি তোমরা প্রশ্নটা উত্তরটা বুঝতে পারছো। তো যদি আমরা 3 নম্বর কোশ্চেন দেখি, এখানে হলো প্রকৃতি থেকে বর্ণচক্রের রং তৈরির জন্য উপকরণ সংগ্রহ করতে হবে। অর্থাৎ দেখো, বর্ণচক্র বলতে আমাদের যে 7টি রং রয়েছে সেক্ষেত্রে প্রকৃতি থেকে আমরা কিভাবে সংগ্রহ করব সেই বিষয়ে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। অ্যান্ড যদি আমরা এই টেবিলে যদি এইখানে জোরে কাজ যদি 2 নম্বরে দেখি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সবাই আমরা ছাত্র এই কবিতাটি শিক্ষা দেয় তা বন্ধু খাতায় লেখো, অর্থাৎ তোমার তা যা বন্ধুর খাতায় লিখতে হবে। আমাদের এই কবিতাটি প্রথম তো আমরা পড়লাম, সেটা কিন্তু একটা বন্ধুর খাতায় লিখতে হবে। চারপাশে প্রাকৃতিক উপাদান পর্যবেক্ষণ করে ছবি আঁকার উপাদান খুঁজে বের করো, অর্থাৎ তোমার চারপাশে যে গাছগুলো রয়েছে সেই প্রকৃতির যে সৌন্দর্য সেটাই করতে হবে। পাশাপাশি ছবি আঁকার কিছু উপাদান তোমাদেরকে খুঁজতে হবে, যেমন তোমার রং তুলি রয়েছে, বিভিন্ন ধরনের রং রয়েছে, প্রকৃতির অনেক জিনিস কিন্তু আমাদের রং, যেমন হলুদ কিন্তু হলুদ রং দেয়, কিছু জিনিস আছে সবুজ রং দেয়। তোমরা এই বিষয়টা নিয়ে একটু খুঁজতে হবে এবং সেটাকে এটা তার পরীক্ষার কেন্দ্রে কোনো খোঁজার দরকার নেই, তোমরা জাস্ট লিখে দিবা, একটা ছবি এঁকে দিবা, জাস্ট প্রাকৃতিক দৃশ্যের একটা ছবি এঁকে দিবা, তাহলে কিন্তু এটা এনাফ। এন্ড যদি আমরা এখানে 3 নম্বর কোশ্চেন দেখে, এখানে প্রাকৃতিক উপকরণ দিয়ে বর্ণচক্র রংগুলো তৈরি করো, অর্থাৎ এটা আসলে তোমাদেরকে বলবে না, কেননা এইটা যে বর্ণচক্র রং তৈরি করতে হবে কিন্তু তোমার এটা করার জন্য অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল যাওয়া দরকার, যেটা অ্যাকচুয়ালি সম্ভব নয়। তো এটা জাস্ট তোমাদের বলবে যে 7টা রং বিষয়ে একটু কথা বলতে, অথবা স্যার এই প্রশ্নটাকে চেঞ্জ করতে পারে তার প্রশ্ন ভেদে, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে দেখবো, যদি পরে দেখি, দেখো এখানে পরে বলেছে 4 নম্বরে বলছে কি আর প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করা, সেটা তো আমরা করলামই, এবং এটা জাস্ট তোমার স্যার যেভাবে বলবে সেটা করবা, ঠিক আছে। আর কোনো কিছু যদি না বুঝতে পারো সেক্ষেত্রে তোমার স্যারের একটু যদি নির্দেশনা নাও সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে, যেহেতু এটা শুধুমাত্র নকশা করা তৈরি করা এটাই। তো আমরা 5 নম্বরে রঙের গান সবাই মিলে গাও, অর্থাৎ তোমাকে এখানে গান গাইতে হবে, অ্যান্ড সেটা রঙের গান বলছে। তো অ্যাকচুয়ালি রঙের যে বইয়ে যে রঙের গানটা রয়েছে সেটা সবাই মিলে গাইতে হবে, অথবা স্যার যদি চায় সেক্ষেত্রে গানটা চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে। তবে সবাই মিলে একটা গান করতে হবে যেটা প্র্যাকটিক্যালি করতে হবে। পাশাপাশি তোমার 6 নম্বরে রঙের গানের সাথে মিলিয়ে নৃত্য পরিবেশন করতে হবে, অর্থাৎ তোমাদের যে রঙের গান নকশি যে শিল্পের যে রঙের গানটা রয়েছে সেটা সবাই মিলে গাইতে হবে। গাওয়া যদি শেষ হয় তোমাদের, সেক্ষেত্রে 6 নম্বরে হলো সবাই মিলে এই গানের পাশাপাশি তোমাদের নৃত্য করা লাগবে। তো এটা যেহেতু পরিবেশ রসা তোমার শিল্পতে তো জানোই যে গান করা এবং নৃত্য করা বাধ্যবাধকতা। তো যদি আমাদের জোড়া কাজ 2 নম্বরে, অর্থাৎ আমাদের 4টা জোড়া থাকবে, যে তুমি যে কোনো একটা জোড়া কাজ নিতে পারো, ঠিক আছে, এটা নিতে পারো, এটা তোমার মন মতো যে কোনো একটা জোড়া কাজ নিলেই কিন্তু হবে, এবং এই কটা করলেই তোমার কমপ্লিট হয়ে যাবে। তো এর পরবর্তী যদি আমরা জোড়া কাজ 2 দেখি, যদি আমরা জোড়া কাজ 2 নিই, সেক্ষেত্রে নানা রকম নকশা দিয়ে কি বন্দি খাতা বানাতে হবে, অর্থাৎ তোমাদের যে খাতাটা রয়েছে তার চারিপাশে বিভিন্ন ধরনের বর্ডার তৈরি করতে হবে, ঠিক আছে। সহজভাবে যদি বলে বিভিন্ন ধরনের বর্ডার তৈরি করতে হবে নকশা দ্বারা। তারপর 5 নম্বর, প্রকৃতি থেকে শিল্পের উপাদান যেটা রয়েছে, যেমন নাচ গানের উপকরণ মিলানো হোক, অর্থাৎ তোমাদের এখানে ধরো যেই তোমাদের যে গারোদের যে নাচগুলো রয়েছে বা নৃগোষ্ঠীর যে নাচগুলো রয়েছে সেটা এখানে তোমাদের করতে হবে। তারপর 6 নাম্বার কাগজ কেটে ঝালর তৈরি করতে হবে। এখানে তোমার কাগজ কেটে ঝালর তৈরি করবা তোমরা সবাই মিলে, এটা হলো তোমার জোড়ায় কাজ 2। তো ফার্স্ট জোড়াও নিতে পারো, সেকেন্ড জোড়াও নিতে পারো, এবং জোড়া নাম্বার 3 এবং জোড়া নাম্বার 4-এ কি আছে দেখো, জোড়া 3 নাম্বার কাজে দেখতে পারি, পাশাপাশি জোড়া 4 আছে। দেখো জোড়া 3 নাম্বার কাজে তোমাকে যেটা করতে হবে, প্রকৃতি পর্যবেক্ষণ করে, অর্থাৎ প্রকৃতি যেটা আছে সেটা পর্যবেক্ষণ করে শিক্ষা নেওয়া তা লেখো, অর্থাৎ শিক্ষা নিয়ে তা লেখো, অর্থাৎ প্রকৃতি পর্যবেক্ষণ করো এবং সেখান থেকে তুমি কি শিক্ষা নিলা সেই বিষয় এখানে লিখতে হবে। যেমন আমি তোমাদের এইমাত্র বললাম যে নিম গাছ বিষয়ে তুমি এখানে লিখতে পারো। তারপরে 2 নম্বরে ফুল পাতা দিয়ে বর্ণচক্র তৈরি করো, এবং অর্থাৎ তোমার গাছ থেকে কিছু ফুল এবং কিছু পাতা নিতে হবে যেটা দিয়ে বর্ণচক্র তৈরি করতে হবে। তো আশা করি এটাকে স্কিপ করে দিবে স্যার, কেননা এটা তোমার করার জন্য প্র্যাকটিক্যাল দরকার আছে। তো এরপরে যদি আমরা 3 নম্বর দেখি, আনন্দময় ভঙ্গিতে রঙের গান গাও, অর্থাৎ তোমাদের নৃত্য করার পাশাপাশি এই রঙের গানটা গাইতে হবে, এটা তোমার বাধ্যতামূলক ধরো। দেন 4 নম্বর আছে প্রকৃতির অবলোকন করে শিল্প এবং সংস্কৃতির সম্পর্ক জানাও, অর্থাৎ এটা তোমাকে লিখতে হবে যে শিল্প এবং সংস্কৃতির মধ্যে আসলে কি সম্পর্ক রয়েছে প্রকৃতির সাথে। দেন যদি আমরা 5 নম্বর এসে কাগজ দিয়ে কিছু প্যাটার্ন তৈরি করতে হবে। তোমার কাগজ দিয়ে যে প্যাটার্ন রয়েছে, প্যাটার্ন তো বুঝি, যেমন 1 3 5 এরকম যে প্যাটার্নগুলো রয়েছে, এই প্যাটার্নটা তোমার কাগজ দিয়ে তৈরি করতে হবে। তো যদি 6 নম্বর দেখি, 3 নম্বর জোরের কাছে বিভিন্ন রঙের কাগজ দিয়ে নকশা বানাতে হবে তোমাদের, মানে বিভিন্ন কাগজের রঙের কাগজ দিয়ে নকশা তোমাদেরকে বানিয়ে এটা স্যারের কাছে বা ম্যামের কাছে উপস্থাপনা করতে হবে। তারপর যদি জোরের কাজ 4-এ দেখো, কবিতা পড়ে, জোরের কাজ যদি 4 দেখো, কবিতা পড়ে প্রকৃতি থেকে প্রাপ্ত শিক্ষা নিতে হবে, যে এটাই জোরে গাছ 3 এবং 4 সেমি, প্রকৃতি থেকে বিভিন্ন রং সংগ্রহ করে রং তৈরি করতে হবে। অ্যান্ড 3 নম্বরে যদি আসি, প্রকৃতি থেকে গান এবং নাচের উপকরণ মিলিয়ে গান মানে গাইতে হবে। সহজ যদি বলে যে দলগতভাবে তোমাকে রঙের গানটা গাইতে হবে, পাশাপাশি একটু নৃত্য করতে হবে। অ্যান্ড খাতাটা তোমার নকশা করে, ঠিক আছে, খাতাটা তোমাদের নকশা করতে হবে, নকশা করে তোমার কি করতে হবে, এই উপস্থাপনা করতে হবে। সকল দলের সমন্বিত একটা কাজ করতে হবে, মানে এই যে 4টা দল রয়েছে, এই 4টা দল মিলেই কিন্তু তোমাদের এই নিচের কাজটা করতে হবে। সবাই মিলে আমি ছাত্র কবিতা আবৃত্তি করতে হবে। তো মানে 1 নম্বরে এই 4টা যে দল রয়েছে, 4টা দল মিলেই তোমাদেরকে এই কবিতাটা আবৃত্তি করতে হবে। প্রকৃতির নানা উপকরণে কি শিক্ষা দেয় তা লিখতে হবে, মানে এই 4টা দলকেই কিন্তু এই জিনিসটা তোমাদের লিখতে হবে। প্রকৃতি থেকে বর্ণচক্র নিয়ে বর্ণ তৈরি করতে হবে, অর্থাৎ তোমাদের এখান থেকে বর্ণচক্র নিয়ে বর্ণটা তৈরি করা জানতে হবে। তারপরে দেখো কি একক কাজ রয়েছে, যে একক কাজটা তোমাকে কি অ্যাক্টিভিটি 1-এর তালিকা অনুযায়ী এই কাজটিকে তোমাকে দৃশ্যমান এবং উপস্থাপন বা পরিবেশন কলায় ভাগ করতে হবে, ঠিক আছে। যে এখানে দেখো দৃশ্যমান কলায় ভাগ করা হয়েছে এবং পরিবেশ কলায় কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে।
প্রকৃতির নানা উপাদান আমাদের কি শিক্ষা দেয় তা লিখতে হবে, যেটা অলরেডি লিখেছো, অর্থাৎ এইটাই জাস্ট এখানে উত্তরটা এখানে এইটাই বসে দেবে, ঠিক আছে? তোমরা যদি এইটা উত্তরটা বসে দাও তাহলে হয়ে যাবে আশা করি। আর প্রকৃতির উপাদান এবং বিষয়বস্তু সম্পর্কে ছবি আঁকার খুঁজে বের করো এবং তা লেখো। আর দেন এখানে আনন্দময়ভাবে ভঙ্গিতে রঙের গানটা গাইতে হবে। আমি ছাত্র এই কবিতাটি আবৃত্তি করতে হবে। রঙের গানের সাথে মিলিয়ে একটু নৃত্য পরিবেশন করতে হবে। পরিবেশ এবং প্রকৃতির অবকলন করে মনের ভাবটি ব্যক্ত করতে হবে। তার পাশাপাশি বর্ণচক্রের রঙগুলোকে তৈরি করতে হবে। এটা তোমাদের লাস্ট একক কাজ, যেটা তোমাদের সর্বশেষ করতে হবে। বিশ্বজোড়া পাঠশালা এবং নকশা খুঁজি নকশা বুঝি শিখন অভিজ্ঞতা থেকে যা যা শিখেছ তা লেখো, অর্থাৎ এটা তোমাদের লিখতে হবে, যেটার উত্তর কিন্তু আমরা এখানে দেখো লিখে দিয়েছি তোমাদের জন্য। অ্যান্ড বিশ্বজোড়া পাঠশালা থেকে আমরা কি কি শিখেছি এখানে লেখা আছে। অ্যান্ড নকশা খুঁজি নকশা বুঝি, এখান থেকে আসলে কি লিখতে হবে এটা দেখো। আর বিশ্বজোড়া পাঠশালা থেকে তোমাদের লিখতে হবে, সবার আমি ছাত্র কবিতাটি পড়ে বোঝা যায় প্রকৃতি থেকে অনেক কিছু শেখা যায়। আমি চারপাশের প্রকৃতি, আকাশ, বাতাস, খোলা মাঠ পর্যবেক্ষণ করে তা কবিতার সাথে মিলিয়ে শিক্ষণীয় বিষয়গুলোকে অনুধাবন করতে পেরেছি। তারপর 2 নম্বরে যে উত্তরটা আসবে, প্রকৃতির নানা উপাদান ও বিষয়বস্তু শিল্পের চোখে পর্যবেক্ষণ করে ছবি আঁকার উপর যেমন রং, রেখা, আকৃতি, ধরন, বুনট ইত্যাদি সম্পর্কে শিক্ষা লাভ করেছে। তারপর 3 নম্বরে যে উত্তরটা আমরা লিখব, প্রকৃতি থেকে নাচ সম্পর্কিত ধারণা লাভ পেয়েছে আর নাচের মুদ্রা, রস এবং চলন কি তা কিন্তু অনুধাবন করেছে। তারপর নকশা খুঁজে নকশা বুঝি, এখান থেকে আমরা যে উত্তরটা লিখব, নকশা সম্পর্কে ধারণা লাভ করেছে, কিভাবে নকশা আঁকতে হয় তা শিখেছে এবং ঝালর বানানো শিখেছে। তারপর লোকশিল্প কি তা জেনেছে এবং এর ফলে আমাদের লোকশিল্পগুলোকে চিহ্নিত করতে পেরেছে। 4 নম্বর আমাদের যেটা লিখতে হবে, সর্বোপরি বিভিন্ন ধরনের নকশার সমাহার তোমার গঠিত কিভাবে এবং একটি আনন্দকর অনুষ্ঠান সজ্জিত করা যায় তা কিন্তু আমরা শিখেছি। এই তো ছিল তোমাদের শিল্প সংস্কৃতির যে প্রশ্নটা এবং তার উত্তর। আশা করি সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।